বেসিক্যালি পুরোটা বলবো না, অল্প একটু বলি। সেটা হচ্ছে যে আমি একটা কপ ক্যারেক্টার প্লে করছি। সাকিব ভাই তো সাকিব ভাই, যেটা কিনা এসপি ক্যারেক্টার প্লে করছি পুলিশের। তো খুব শীঘ্রই কাজটা আসতে যাচ্ছে, স্পেশাল একটা কাজ। ওইটার জন্য আসলে এই লুকটা ক্যারি করা, অ্যান্ড এই লুকটাতে আমাকে আরো বেশ কিছুদিন নিজেকে ক্যারি করতে হবে। এই লুক মানেই ক্যারেক্টারের ভেতরে আছি। চোখ দেখে মেয়েরা প্রেমে হয়তোবা পড়েছে, কিন্তু সবচেয়ে বেশি প্রেমে পড়েছে ভয়েস শুনে আসলে। অ্যান্ড চোখ, ওই যে চোখ কম দেখাই, সো চোখ দেখে প্রেমে পড়ার চান্সটা কম। ফিল্মের কথাবার্তা তো আরও 2-3 বছর আগে থেকেই হয়ে আসছে। তো আমি নিজে একটু চুজি। আমার কাছে মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রিতে, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফ্লপ হিরোর চেয়ে ফ্রেশ হিরোর ভ্যালুটা বেশি আমার কাছে মনে হয়। সো আমি যেহেতু ফিল্ম করিনি, আমি যে ফিল্মটাই করবো সেটা আমার প্রথম ফিল্ম হবে এবং প্রথম ফিল্মটাতেই আসলে বাজিমাত করতে চাই, যেই কারণে এত সময় নেওয়া, এত বাছাবাছি করা। অ্যান্ড আমার মনে হয় খুব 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 শীঘ্রই আপনাদের কাছে, আপনাদের কানে সুসংবাদ যাবে ফিল্ম নিয়ে। তখন আপনাদের সবার দোয়া এবং আপনাদের সান্নিধ্য পাশে চাই আসলে। বিং এন অ্যাক্টর আমি আসলে সব ধরনের চরিত্রই করতে রেডি এবং আমি যে কোনো ক্যারেক্টারই ফুটিয়ে তুলতে অপারক আমার কাছে মনে হয়। তো স্পেসিফিক কোনো চরিত্র ধরে আমি বলবো না যে আমাকে অমুক চরিত্র করতে হবে, তমুক চরিত্র করতে হবে। আমার কাছে যদি মনে হয় যে ওই চরিত্রটা ওই ফিল্মের বা ওই কন্টেন্টের প্রাণ, সেটাই আমার জন্য যথেষ্ট। এইটা আসলে খুব একটা যে লেজিট কথা সেটা না। ভিউ ম্যাটার করে। ভিউ এই মুহূর্তে আমাদের ইন্ডাস্ট্রির একটা প্যারামিটার, ডেফিনেটলি। ভিউ হওয়া মানে একটা নাটক মানুষের দেখা, ভিউ হওয়া মানে একটা নাটক হিট হওয়া, এটা তো অফকোর্স ম্যাটার করে। বাট ভিউ ছাড়াও যদি ভালো নাটক হয় সেটারও আমরা আলোচনা করি, আমরা সমালোচনা করি, আমরা ওই নাটকগুলোকেও আমরা সমানভাবে প্রাধান্য দেই। তো আমি বেসিক্যালি ভিউয়ের পেছনে ছুটি না। আমার কাছে মনে হয় আমি কাজ করে যাব, যেটা ভালো কাজ সেটা দর্শক দেখবে। কিছু কিছু ভালো কাজ হয়তো বা দর্শকদের চোখের আড়ালে চলে যায়, সেটার একটা অনেক বড় রিজন হচ্ছে দেশের পরিস্থিতি। যেমন আমি যদি উদাহরণ দিই, যেদিন মাইলস্টোনের দুর্ঘটনা ঘটলো তার পরের দিন আমার একটা নাটক যদি রিলিজ হয়, সেই নাটকটা অফকোর্স মানুষ দেখবে না, কারণ তখন মানুষ ওই ট্র্যাজেডিটা নিয়ে পড়ে থাকবে। বা যখন সরকার পতন হলো, ওই মুহূর্তে যদি কারো কোনো নাটক রিলিজ হয় সেটা আশানুরূপ ভিউ হবে না, এটাই স্বাভাবিক। সো দেশের পরিস্থিতির সাথে আমাদের নাটকের ভিউয়ের একটা সামঞ্জস্যতা, একটা ব্যাপার কাজ করে। এইটা ছাড়া আমার কাছে মনে হয় যে ভালো কন্টেন্টের প্রধান শর্ত সেটা ভালো কন্টেন্ট, প্রধান পরিচয় হচ্ছে ওটা ভালো কন্টেন্ট। এইটা কে বললো আমি তো জানি না ঠিক,
আমার কাছে প্রমাণ আছে, আপনি বলেন।
তাই নাকি? আচ্ছা, তাহলে যদি প্রেমে পড়ে যায়, এটা তো
প্রমাণটা এখন উপস্থাপন করো দয়া করে, আমরা প্রমাণও দেখবো যেহেতু বলছে,
আচ্ছা,
শুটিং, নায়িকারা আমার সাথে শুটিং করলে যদি প্রেমে পড়ে যায়, ওইটাকে আমি দোষের কিছু দেখি না।
কারণ সামঞ্জস্য থাকতে হবে না। কোয়েশ্চেন
প্রেমে আমি প্রতিদিনই পড়ি, আমি নিজেও প্রেমে পড়ি, আমি প্রতিদিনই কোনো না কোনো গাছের প্রেমে পড়ি, কোনো বইয়ের প্রেমে পড়ি, কোনো সিনেমার প্রেমে পড়ি, মানুষের প্রেমে পড়ি। সো প্রেমে পড়া খারাপ কিছু না, আনটিল আর আনলেস এটা অন্য কারোর জন্য যদি ক্ষতির কারণ না হয়। তো নায়িকারা প্রেমে পড়লে আমার মনে হয় না দোষে কিছু আছে, কেমিস্ট্রি ভালো হয়। কে কি সিদ্ধান্ত নিচ্ছে, কে কতটুকু এগিয়ে আসছে, এগুলো নিয়ে আমি একটু কম বদার। আমার কাছে মনে হয় আমার জায়গা থেকে আমি যতটুকু করতে পারি আমি অতটুকু করি, চেষ্টা করি। আমাদের যে একটা বিশাল লাইট ইউনিট জামালপুর যাওয়ার পথে দুর্ঘটনার শিকার হয়ে একজনের হাত চলে গেছে, একজনের পায়ে অনেকগুলো ফ্র্যাকচার, পাটাও বোধহয় রাখা কষ্টকর হয়ে যাবে, একজনের চোয়াল ভেঙে গেছে। সো এই যে মানুষগুলো, এরা কিন্তু খুব অল্প টাকায় পরিশ্রম করে আমাদের সাথে, খুবই যৎসামান্য টাকায়। এবং দেখা যায় যদি আরো ভালো করে খোঁজ নেওয়া যায়, এই মানুষগুলোই এদের পরিবার একমাত্র কর্মক্ষম মানুষ। তো এদের জন্য আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আমি ততটুকুই করি বা করব। যে কারণে আমি পোস্ট করেছিলাম যে এই মাসে আমার যাবতীয় যত শুটিং আছে সেখান থেকে আমি একটা অংশ আমি ওদের জন্য রাখবো। ভালো সাড়া পাচ্ছি, ভালো সাড়া পাচ্ছি, কারণ আমাকে তো অনেক মানুষ ভালোবাসে। ওই ভালোবাসার মানুষগুলা যখন আমার কোনো কথা শোনে বা আমার কোনো সৎ উদ্যোগ দেখে, ওরাও আসলে ওই উৎসাহটা আমাকে দেখায় এবং এটার প্রতিফলন আসলে আমি পাচ্ছি। দেখেন, ফ্যামিলি আমার কাছে তো ফ্যামিলি, অনেকের কাছে নাও লাগতে পারে, অনেকের কাছে নিজেরটাই মনে হতে পারে যে আমি ঠিক আছি তো ঠিক আছি, বাট আমার কাছে পুরো ইউনিটের প্রত্যেকটা মেম্বার আমার একটা ফ্যামিলি মেম্বার, because আমি দিনে 12 ঘন্টা 14 ঘন্টা ওদের সাথেই কাটাই। আমার কাছে অনেক ম্যাটার করে কে এই অবস্থায় ইউনিট কে শুটিং করলো কে করলো না, ওটা নিয়ে আমি কিছু বলতে চাই না। আমি জাস্ট বলবো যে এই খেটে খাওয়া মানুষগুলোর পাশে একটু সবার আসলে দাঁড়ানো উচিত। আমি চেষ্টা করি, আমার সাথে আপনারাও দাঁড়াবেন। না দেখেন, প্রতিবাদী তো অবশ্যই, পাশাপাশি আমি তো একজন শিল্পীও। আমি এই মুহূর্তে ঢাকাই নাটকের মেইন স্ট্রিমের একজন অভিনেতা। তো আমি আমারটাই যদি বলি, আমি যে পারিশ্রমিক নেই, আমার পারিশ্রমিকটা আমি ডিজার্ভ করি, আমি যোগ্য, সেই জন্য নেই। যে এফোর্ড করতে পারবে সে আমাকে নিবে, যে পারবে না সে নিবে না, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু একদম পুরোটাই অভিনয় শিল্পীদের উপর চাপিয়ে দেওয়াটাও ঠিক না যে অভিনয় শিল্পীরা একটা সিংহভাগ টাকা নিয়ে যাচ্ছে। পুরো বিষয়টা তো একটা স্ট্রাকচারাল বিষয়, তাই না? যার যে যোগ্যতা, যার যে পারিশ্রমিক, তাকে সেটা দেওয়া হলে আমার মনে হয় না যে মানুষটা আপনি বললেন খেটে খাওয়া মানুষ, তারও কোনো আফসোস থাকবে। হ্যাঁ, আমরা অনেক অনেক ক্ষেত্রে অনেক সেটে অনেক ইউনিটে দেখা যায় যে কাজ করে চলে আসে বাট পেমেন্ট পায় না। এই যে একটা ট্রলি ম্যান, একটা লাইটম্যান, তারা যে যৎসামান্য টাকাটাই পায়, এটার জন্য তাকে 6 মাস 1 বছর ঘুরতে হয়। That is wrong. ওই জায়গাটাতে আমাদের পরিচালক প্রযোজকদের আরেকটু আমার মনে হয় সিরিয়াস হওয়া উচিত। এই যে অভিনয় শিল্পী সংঘ, ডিরেক্টরস গিল্ড বা প্রডিউসার অ্যাসোসিয়েশন, এই সংঘগুলোর আসলে দরকার আছে, দরকার আছে সাংগঠনিক কাজের ক্ষেত্রে দরকার আছে, কিন্তু ব্যক্তি মানুষের ক্ষেত্রে সবসময় এই সংগঠনগুলো যে একদম ইনস্ট্যান্ট ভূমিকা রাখে বিষয়টা এমনও না, it takes time আসলে। বাট প্রত্যেকটা সংঘই ডে বাই ডে নিজেদেরকে আপগ্রেড করছে, শিল্পীদের জন্য বা টেকনিশিয়ানদের জন্য নিজেদেরকে নিবেদিত করছে ডে বাই ডে। এইটা আমার মনে হয় খুব দ্রুত দ্রুত তারা সলভ করে ফেলবে। আসলে সাকিব ভাইয়ের সিনেমায় অভিনয়ের বিষয়টা আসলে ডিপেন্ড করে, মানে সাকিব ভাই তো সাকিব ভাই, ওনার সিনেমায় যদি প্রপার কোনো ক্যারেক্টার পাওয়া যায় যেখানে আমি ব্যক্তি আলভিকে ফুটিয়ে তুলতে পারবো, আমার কাজ করার অভিনয় দেখানোর জায়গা থাকবে, ডেফিনেটলি আমি করবো, সেটা প্রিন্স সিনেমা হোক বা অন্য যে কোনো সিনেমা হোক। আর ভক্তরা তো বিভিন্ন কমেন্ট করেই, ভক্তদের কমেন্ট তো আসলে ভক্তরা নিজেদের আবেগ থেকে করে, তো ওই আবেগ থেকে তারা করতেই পারে। আমি I don't mind আসলে, I take it positively.
ভাই, অনেকেই তো ছবি তুলছে সাকিব ভাইয়ের অফিসে, তৌসিফ মাহফুজ গিয়েছে, অনেকেই গিয়েছে।
হ্যাঁ,
কবে সাকিব ভাইয়ের সাথে আপনাকে আবার দেখতে পারবো?
আমি জানি না কবে দেখা যাবে ভাইয়ার সাথে, ভাইয়ার সাথে কখনো দেখা হয়ে গেলে অবশ্যই আমি ওনার সাথে ছবি তুলবো এবং নিঃসন্দেহে উনি আমার পছন্দের একজন অভিনেতা, কিন্তু এখনো আসলে সুযোগ হয়নি ওনার সাথে দাঁড়িয়ে ছবি তোলার বা দেখা হয়নি কখনো আসলে।
বন্ধুতা কবে দেখতে পারবো?
Thank you.